হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বলতে গেলে গতকাল একটা বলতে গেলে 30 মিনিটসের বলতে গেলে তোমাদের ফিউ মিনিটের একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা অবশ্যই সবাই দেখেছো মনে হয়। যারা যারা দেখোনি তো অবশ্যই তারা দেখে নেবে। তো সেই ক্ষেত্রে তোমাদের একটা এক্সাম গাইডলাইন এবং বলতে গেলে কোশ্চেন প্যাটার্ন যেটা আছে সেটা নিয়ে আজকে ডিসকাস করবো। এটা হচ্ছে এক্সামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা টপিক। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা বলতে গেলে আজকে 4 এবং 6 সেমিস্টারের বলতে গেলে পরীক্ষা আছে, তো সেই ক্ষেত্রে বলতে গেলে তাদের ক্ষেত্রে উদ্দেশ্য একটা বলতে গেলে কথা বলবো, কিছু কিছু কথা আছে সেগুলো তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। তোমরা যারা বলতে গেলে 4 এবং 6 সেমিস্টার ভাই বোনেরা আছো, যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট আছো, যাদের বলতে গেলে নর্মালি বলতে গেলে যাদের এই বছরে বলতে গেলে যাদের ফাইনাল ইয়ার স্টুডেন্ট আছো, ফাইনাল ইয়ার স্টুডেন্ট 6 সেমিস্টার বলতে গেলে তাদের বলতে গেলে 5কে বলতে গেলে পরীক্ষা আছে। তো সেই ক্ষেত্রে তোমরা যারা বলতে গেলে অবশ্যই বলতে গেলে যে গাইডলাইনগুলো বলবো বা যেগুলো তোমাদের বলে দেবো সেইগুলোই শুধুমাত্র শুনবে, শুনে সেইগুলোই বলতে গেলে পরীক্ষার হলে সেই অনুযায়ী বলতে গেলে যে তোমরা বলতে গেলে প্রস্তুতি নেবে। প্রথমে ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশান এবং তোমার অ্যাডমিট কার্ডে যে সমস্ত করণীয় আছে সেগুলোকে বলতে গেলে আগে ফিল আপ করবে। ফার্স্ট অফ অল এটা তোমার একটা প্রসেস, 15 মিনিটের জন্য এটা টাইম দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দেন তুমি বলতে গেলে এমসিকিউগুলো আগে করে নেবে, ঠিক আছে। এমসিকিউগুলো করার পর তোমার বলতে গেলে ফার্স্ট ইয়ার তুমি যে কোশ্চেনগুলো মেলাবে, প্রত্যেকটা কোশ্চেন দেখবে যে কোশ্চেনটা তুমি পড়েছো বা সেই কোশ্চেনটা দেখবে, আগে সেই কোশ্চেনটা লিখবে। লেখার পর যেগুলো বাকি আছে সেগুলো মানে যতটুকু পারবে চেষ্টা করবে, কিন্তু টুকে বলতে গেলে মনোনীতি নেবে না যে টুকে পাস করবো, পাস করে যাব, পাস করিয়ে দেবে টিচাররা। তো সেই ক্ষেত্রে বলতে গেলে ওই ধান্দা ছাড়ো, বলতে গেলে যতটুকু পারো নিজের ভাষায় যতটুকু ভালো ল্যাঙ্গুয়েজ বলতে গেলে মেনটেন করে বলতে গেলে করবে। তো আশা করছি তোমরা যারা বলতে গেলে পলিটেকনিক 4 এবং 6 সেমিস্টার ভাই বোনেরা আছো, তো এক্সাম গাইডলাইন কেমন হবে দেখো। ফার্স্ট অফ অল 30 মিনিট আগে ঢুকে যাবে, কোনো প্যানিক নেবে না বা কোনো চিন্তা করবে না, কোনো টেনশান করবে না, রিল্যাক্স হয়ে মানে চেয়ারের মধ্যে বসবে, টেবিলে বসবে, বসে খাতা দেবে, তোমাদের কলেজের টিচাররা খাতা দেবে, খাতা আসবে, এসে প্রশ্নগুলোকে ফার্স্ট অফ অল পড়বে। পড়ার পর তুমি বলতে গেলে সেই কোশ্চেনগুলো পড়বে, এমসিকিউগুলো পড়বে, যতটুকু এমসিকিউ ধরো তোমাকে বলতে 15 মিনিট বা আধ ঘন্টা বাদে তোমার টিচার এলো, এসে তোমাকে বলে দিল প্রশ্নগুলো উত্তর বলে দিলো, তো সেই টাইম অনুযায়ী করলে হবে না, তোমাকে যতটুকু তুমি এমসিকিউ পারবে এমসিকিউ এক্সপ্লেনেশান করবে বা মিলিয়ে দেখবে। তো সেই ক্ষেত্রে তুমি দেখবে যে যতটুকু পারো তুমি করবে। তারপর দেন তোমার যে ক্লাস টিচার আছে সে তো অবশ্যই আসবে, এসে বলে দেবে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা এখনও পর্যন্ত বলতে গেলে পড়াশোনা ঠিকঠাক করেছো, তারা বলতে গেলে ডেফিনেটলি পাস করবে। আর যারা বলতে গেলে পুরো একদমই পড়াশোনা করোনি, তো তাদের উদ্দেশ্যে বলবো তারা ব্যাক তো পাবেই এবং সাপ্লি পাবে, দেন বলতে গেলে ইয়ার ল্যাক আসার সম্ভাবনা আছে। সেকেন্ড সেমের কথা বলছি আমি। এবং বলতে গেলে যারা সিক্স সেমে আছো তাদেরও বলতে গেলে ইয়ার ল্যাক আসতে পারে। তো অনেক ছাত্রছাত্রীকে দেখছি তারা বলতে গেলে এখনও পর্যন্ত বলতে গেলে তাদের বলতে গেলে বই খোলে নে, তারপরে বলতে গেলে বইয়ের মুখই দেখে না, মানে এক মাস দু মাস বই দেখে না। একটা বলতে গেলে গতকাল একটা স্টুডেন্ট আমাকে ফোন করে বলছে, স্যার আমার বলতে গেলে পড়াশোনা ঠিকঠাক করে হয়নি, তো আমি বলতে গেলে আমি কী পড়বো, কালকে আমি কী লিখবো? তো সেই ক্ষেত্রে আমি তোমাদের কাছে একটাই বলবো সাজেস্ট, এখনও বলছি সময় আছে, বইগুলো ঘাঁটাঘাঁটি করো, ম্যাট্রিক্স দেখো এবং বলতে গেলে যে পিডিএফটা বা নোটগুলো দিয়েছি বা যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো দেখো অবশ্যই, কারণ পাস তোমাকে করতেই হবে। কারণ পাস না করলে পরের সেমে কিন্তু যাওয়ার কোনো সম্ভাবনা নেই যাকে বলে। তো পরের সেমে তোমাকে তুলে দেবে, তো সেই ক্ষেত্রে তোমাকে সেই পরবর্তীকালে যে সেমিস্টারগুলো আছে সেই সেমিস্টারগুলো কিন্তু ক্লিয়ার করতে কিন্তু একটু টাফ হবে বা ইম্পসিবল মনে হবে তখন। সেই ক্ষেত্রে বলবো তোমরা যারা এখনও পর্যন্ত যারা বইয়ের পাতা দেখোনি বা বইয়ের খুলোনি, তো তাদের ক্ষেত্রে তাদের উদ্দেশ্য বলবো তারা অবশ্যই অবশ্যই বলতে গেলে পড়াশোনাটা ঠিকঠাক করো আর পরীক্ষা দিতে যাও। পরীক্ষা দিয়ে কেমন রেজাল্ট, কেমন তোমরা ফলাফল করলে সেটা আমাকে জানাবে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। অবশ্যই জলের বোতল নিয়ে যাবে এবং বলতে গেলে সাথে রেজিস্ট্রেশান অ্যাডমিট কার্ড নিয়ে যাবে। এবং অ্যাডমিট কার্ড যদি কারোর যদি তোমাদের বলতে গেলে ডাউনলোড করতে পারোনি বা তোমাদের হচ্ছে না, তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যদি কোনো সলভ বা প্রবলেম দেখা যায় তো ডেফিনেটলি কমেন্ট সেকশনে কমেন্ট। সো সেই রিগার্ডিংয়ে বলতে তোমাদের কলেজ টিচার তোমাদের সাহায্য করে দেবে, তোমরা কলেজ থেকেও বলতে গেলে অ্যাডমিট কার্ড পেপার করে নিতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.